হ্যালো,
হ্যাঁ, কি করিস?
কি আর করবো, বইসা আছি,
কোথায় বসে আছিস?
ছাদে বইসা আছি। তুই ফোন দিছিস কেন?
ফোন দিলাম, তোর সাথে অনেক কথা ছিল।
বল, শুনতাছি তো।
বলতেছি তুই আজকালকে আমাদের বাসায় অত আসিস না,
তোদের বাসায় যাবো কেন বল?
তোদের বাসায় যেতে বলিস না আগের মতো।
আমাদের বাসায় আসবি কেন বল?
আর ঠিকই বলছিস, তোদের বাসায় যাই কি করব। তোদের বাসায় গেলে মামা যে আচরণ করে আমাকে তার বাইক না বলে মনেই করে না।
করবি কিভাবে? তুই তার ভাইগনা হিসাবে যাস, অন্য হিসাবে তো যাস না। এর লাইগা
তোকে ভালোবাসি, তোর বাবাই জানে, তার জন্য আমার সাথে যে আচরণ করলো সেদিন।
জানে তাদের মনটা জয় করে নিতে তো পারবি, তাও তো পারলি না। তাহলে এটা তোর দোষ, আমার বাবা মার দোষ না।
আমি কি করতাম বল? আমি কিছু বলার আগে মামা যেভাবে আমার সাথে রিয়াকশনটা দিল, আমি কিছু বলার আগে আমাকে বলার সুযোগই দিল না।
তুই তাদের মন জয় করলি ঠিকই তোরা মাইনা নিত, ঠিকই। তুই যেদিন হ্যাদের মন জয় করতে পারবি সেদিনই আমাদের বাসায় আসিস।
মনে হয় সেটা আমি পারবো না।
কেন তুই পারবি না কেন?
তুই তো পারবি, তুই তো পারবি তোর ফুপির বাসায় আসতে।
আমি পারবো তোদের বাসায় আসতে, ঠিকই। তোদের বাসায় আমি যাইতে চাই না এইভাবে। তুই আমারে আমার বাপ মার মন জয় করেই আমাকে নিয়ে যাবি। কেন পারবি না? তোর কি সেই সাধ্য নাই?
সে অধিকার থেকে তোর বাবা যেভাবে অপমান করলো, মনে হয় আমাকে বঞ্চিত করে দিছে, এরকম মনে হলো।
শোন, অধিকার থেকে কেউ কাউরে বঞ্চিত করে দেয় না, তাদের মনের থেকে জায়গা করে নিতে হয়। আর সেই জায়গাটা তুই করে নে না, ওটা তোর মামা লাগে।
কেন?
তুই চিন্তা করতে হবে অন্য কেউ না, তোর নিজেরই মামা। তাহলে নিজের মামার মন জয় করতে কিভাবে কি করতে হয় এটা তুই ভালো করেই জানোস।
কারণ তুই শোন, একটা কথা বলি তোকে। কারণ আমি তোদের বাড়িতে যাব না, তুই আমাদের বাড়িতে আসবি। আর তুই আমাদের বাড়িতে আসলে মামা মামি এমনি মেনে নেবে, ঠিক আছে?
না, এটা সম্ভব না। এভাবে আমি কখনো যাইতে চাই না তোর বাসায়। আমি চাই তুই আমার বাপ মার মন জয় করে, তাদের মন জয় করে তাদের কাছ থেকে আমারে চায় নে, আর তারা তোর হাতে তুইলা দিক আমারে। আমি তখনই তোর বাসায় যাব, তার আগে না।
একটা বার বোঝার চেষ্টা কর, তুই যদি আমাদের ঘরে বউ হয়ে আসিস, তোর বাবা মা এমনি মেনে নিবে। আর তুই আমার ঘরে সারা জীবন থাকবি।
থাকবো, তখনও থাকবো, এখনও থাকবো, ঠিক এইভাবে যাইতে চাই না। আমার বাপ মার মন যতক্ষণ জয় না করবি তোর বাসায় ওইভাবে যাইতে চাই না। তুই এইগুলা পেঁচাল কেন পারতাছিস আমার লগে? আমার লগে না পাইরা তোর মামার লগে একটু পেঁচাল পার, তাও তোর কাজে লাগবে।
আমি তোর ব্যাপারে বাবা মাকে সবাইকে বলছি, বাবা মা বলছে তোর উপরে আশা আছে, কারণ তুই ফিরায় দিবি না, তার জন্য তোকে বলছি।
তোর বাপ মার আশা আছে, আমার বাপ মার কি কোনো আশা নাই? অবশ্যই আছে। তাহলে তোর মামারে তুই জয় করে তারপরে আমার নিয়ে যা।
কারণ মামা তো এত সহজে গলে যাওয়ার মানুষ নাই।
গলে যাওয়ার মানুষটা পাথরেও যদি মোম বানান যায় তাহলে তুই কেন পারবি না?
কারণ তোর বাবার সামনে যাওয়ার মতন সেই উঁচু মাথাটা আমার নাই।
উঁচু মাথা নাই, নিচা মাথা নিয়েই তো নিচা হয়ে ইয়া দে, নত হ, নত হয়ে তারপরে তাদের কাছে চা, ভিক্ষা চা আমার কাছে, তারপরে তো পাবি, তাও তো করস না। যে কোনো মূল্যে তাদের কাছে চাপ অবশ্যই পাবি, চাওয়ার মতন চাইলেই পাবি।
তুই বল আমি এর জন্য কি করতে পারি?
আমি কি করব? তোর কি বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নাই? তুই কি বোকা নাকি তোর মাথার ভিতরে গোবর ভরা? বুঝি না তুই। তুই যা, তোর যেটা মন চায় কিভাবে করবি কেমনে করবি তুই জানোস, আমি জানি। তুই তোর মামার কাছে যা, যা তার কাছে বল, বুঝায় তারপর আমার নিয়ে যা।
তাহলে তুই একটা বারের জন্য আয়, তোর ফুপিকে বলে যা তোদের বাসায় যাওয়ার জন্য।
না, আমি পারবো না।
কেন পারবি না?
আমি কেন যাব? তুই নিজের মামার মনই জয় করতে পারোস না, তুই নিজের মামার মন জয় কর আগে, তারপরে শুনে আমি তোর মন, তোর মার মন জয় করব।
আচ্ছা, আমি যতটুকু সামর্থ্য তোর বাবার সামনে বলার চেষ্টা করছি। আর তুই, আমি কি তোকে শুধু একাই ভালোবাসি? তুই কি আমায় ভালোবাসিস না?
আমি তো ভালোবাসি, এর জন্যই বলছি আমি কাপুরুষের মতন তোরে নিয়ে যাইতে চাই না তোর বাসায়, পুরুষের মতন তোর বাসায় যেতে চাই।
তাহলে আমি যতটুকু পারছি চেষ্টা করছি পুরুষের মতো, তাহলে তুই চেষ্টা কর।
আমি তো চেষ্টা করছি, আমি তো নারী, আমাদের বুক ফাটে মুখ ফাটে না, জানোস না?
তুই একটাবার বলেই দেখ।
আমি বলছি অনেকবার, এখন তুই বল, তোর মতন তুই বুঝায় নিয়ে যা, কিভাবে নিবি সেটা তোর একান্ত ব্যক্তিগত ব্যাপার। কথা বলস না কে, চুপ করে থাকস কে লেগা? দাদা হইছস নাকি?
আচ্ছা ঠিক আছে, তুই যদি আমার না হস, শোন একটা কথা বলি, তুই যদি আমার না হস আমি কারোর হতে দেব না তোকে।
আমি কারো হতেও চাচ্ছি না এখন। আর তুই যদি এখন না নিতে পারস তাহলে তো আমার করার উপায় নাই, আমি চলে যেতে বাধ্য। তুই যদি না পারস আমার তো কিছুই নাই,
না, আমি এত কিছু জানি না, আমি এত কিছু জানি না, তুই চলে আয়।
আমি যাইতে পারবো না। তুই কি বুঝোস না? ও, তুই নিজের মামারে বুঝায় বলতে পারবি না, আমারে ছাড়া বাঁচতে পারবি না, তাহলে কি চাস? আমার মরণ চাস নাকি?
আমি আমি তোকেই চাই।
আমাকে চাস তাহলে বল না, নিজের মামার মনটা জয় কর, তারপরেই তো আমারে পাবি।
যাবো, তবে তুই আমার সাথে আগে দেখা কর।
হ্যাঁ করব, তোর সাথে দেখা করব। কোথায় করব বল?
আয়, চলে আয় আমাদের বাড়ির পিছনে।
আচ্ছা ঠিক আছে, আমি ওদিকে যাব। কখন যাব?
এখন চলে আয়।
এখনই?
হ্যাঁ।
এখন তো যাওয়া যাবে না, এখন তো আব্বা বাসায় আছে, এখন গেলে তো একদিন পরে যাব, বুঝছোস?
সত্যি?
হুম, সত্যি আমি তোদের ওখানে যাব, তোর সাথে দেখাও করব, সত্যি বলতাছি।
সত্যি বলছিস তো?
তোর কি বিশ্বাস হয় না? আমি কি কখনো মিথ্যা কথা বলছি তোরে? তুই কি এই গিয়ে আমার চিনোস?
না, যদি তুই আসতে পারিস তাহলে আমি ঠিক তোদের বাসায় যাব।
আচ্ছা ঠিক আছে, আমি যাব, একদিন পরেই আমি তোদের বাসায় যাব আর তোর সাথে দেখা করব, তোর সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসিস।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি, ভালো থাকিস তুই।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে, তুই ভালো থাক।